আমরা যখন রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব, কেউ আমরা দ্রুত যাওয়ার চেষ্টা রাখবো। সাথে যদি কোনো স্টুডেন্ট নিজেকে যদি অসুস্থ ফিল করো বলে মনে হয়, সঙ্গে সঙ্গে পাশে যে থাকবে অভিভাবক বা টিচার, সঙ্গে সঙ্গে তাকে জানাবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই তোমার সাহায্যের জন্য আমরা এগিয়ে যাব। ঠিক আছে? তো আমি এখনো পর্যন্ত দেখছি কিছু স্টুডেন্ট বা লাইন আছে সুন্দরভাবে তারা এখনো দাঁড়িয়ে নেই, তাদেরকে অনুরোধ করছি কিছু দূরে সুন্দরভাবে দাঁড়িয়ে যাও, আমরা এখনই আমাদের র্যালি শুরু করব।
আনতে বলা হয়েছিল, সেটা আনা হয়নি? সে গাড়িতে তুমি রাখোনি ওটা?
মানে এক্সট্রা তো ওরা তুলছিল।
ওই ঘরে টরে রাখোনি তুমি?
হ্যাঁ, জি জি, একটা লাইন করলে ভালো হতো না ভাই? সেটা অনেক দূরে চলে যেত বলে করা হয়েছে, এক লাইনই করে দেওয়া হয়েছে।
দায়িত্ব কার? আমরা তো পুরোই একবার এ সতর্কতা
আলহামদুলিল্লাহ, আমরা
মনে মাঠে প্রচুর আমাদের লাইনটা খুব সুন্দর সোজা দাঁড়িয়ে আছে সবাই। আর সেই আমাদের ইয়ে।
আলহামদুলিল্লাহ মাটিয়া থানার পক্ষ থেকে এই মাত্র আমাদের প্রশাসনিক ভাইরা এসে গেছেন আমাদের এই সুন্দর র্যালিটাকে সঠিকভাবে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ভাইদের সহযোগিতা আমি একান্তভাবে আশা রাখছি। যে সমস্ত স্যারেরা এসেছেন সকলকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের অনেক স্টুডেন্টস এসে গেছে। আমরা ঠিক 8:30টায় আমাদের র্যালি আমরা স্টার্ট করব, যেহেতু সময়ের দিকে আমরা খেয়াল রাখছি। তো আমি আর একবার অ্যানাউন্স করছি সমস্ত ছাত্র ছাত্রীদের উদ্দেশ্য করে যে তোমার সামনে যে দাঁড়িয়ে আছে তার থেকে এক হাত ডিস্টেন্স রেখে দাঁড়িয়ে যাও। প্রত্যেকে এক হাত ডিস্টেন্স রাখো। দেখো তোমার সামনে এক হাত জায়গা খালি আছে কিনা, তোমার সামনে এক হাত জায়গা খালি আছে কিনা একবার দেখে হাত নিয়ে মেপে নাও। প্রত্যেকের সামনে হাত আছে, হাত নিয়ে মেপে নাও যে সামনে এক হাত জায়গা খালি আছে কিনা। এবং আমরা একটার পর একটা, একটার পর একটা আমরা ইনশাল্লাহ আমাদের র্যালি, আমাদের লাইন ইনশাল্লাহ সারিবদ্ধভাবে এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে অনেক মাদ্রাসা উপস্থিত হয়ে গেছে স্টুডেন্টসরা। সকলকে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য এবং সাথে সাথে আমাদের টিচার, ম্যানেজমেন্ট কমিটি, এলাকাবাসী এবং আমাদের কেরালা ইসলামিক স্কুলের আমাদের অফিসিয়াল ওয়ার্ড স্টাফ যারা এসেছে।